ফেসবুকে হাতুড়ি পেটা করে হত্যার যে সিসিটিভি ফুটেজটি, নিশ্চয়ই এই ফুটেজটি দেখে অনেকেরই আমার মতো রাতের ঘুম হয়নি যে আসলে মানুষ কতটা নির্মম হতে পারে বা মানুষ কতটা নির্মমতা অনুভব করলে এই রকমের হত্যাকাণ্ড ঘটায়। সাইকো কিলারের নাম শুনেছি, কিন্তু কখনো দেখিনি, বা মুভিতে কিছু দৃশ্য আমরা দেখেছিলাম, কিন্তু এই ভিডিও দেখার পর মনে হলো যে বাস্তব জীবনে সাইকো কিলারের সাইকো কিলিং দেখছি। মাত্র 15 সেকেন্ডের হাতুড়ি দিয়ে মাথায় 23টি আঘাত করে, আঘাত করার পর সেখানে সে মৃত নিশ্চিত হয়েছে কি না সেজন্য স্লাই রেঞ্চ দিয়ে এবং চাকু দিয়ে আবার আঘাত করে মৃত্যু হয়েছে কি না সেটা নিশ্চিত করে। তো যেই লোকটিকে মারতে দেখেছেন তার নাম হচ্ছে ইকবাল, তিনি হচ্ছেন এখানের ম্যানেজার, সেই শতাব্দী পেট্রোল পাম্পের ম্যানেজার। এবং যে মেরেছে সে রতন দেবনাথ তার নাম, সে হচ্ছিল নজেলম্যান। এবং দুজনের মধ্যে পূর্ব আজকে পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। এরপর পুলিশ যে বিবৃতি দিয়েছে সেখান থেকে জানা যায় যে ম্যানেজার ইকবালের নাকি অনেক টাকা চুরির অনিয়ম সে দেখেছে এবং মালিকের কাছে সে সেটা বলে দিয়েছিল রতন দেবনাথ। এরপর ইকবাল তাকে বাকবিতণ্ডা করে একসময় চড়থাপ্পড় মারে, আর সেই চড়থাপ্পড়ের প্রতিশোধ নিতেই সে আসলে সুযোগ খুঁজছিল কিভাবে ইকবালকে শায়েস্তা করা যায়। আর এই সুযোগটাই কিন্তু শনিবার রাতে সে পেয়ে যায়, যখন ম্যানেজার ইকবাল তার যে বসার টেবিলের উপরেই রাতে ঘুমিয়ে যায়, সেই সুযোগে সে হাতুড়ি নিয়ে রুমে ঢুকে, যেটা সিসিটিভি ফুটেজে অনেকেই দেখেছেন। আসলে এই ভিডিও দেখার পর গায়ের লোম সব খাড়া হয়ে গিয়েছিল, মানে এতটা নৃশংস মানুষ কিভাবে হতে পারে, কিভাবে এই নৃশংসতা ঘটাতে পারে। চোখে কি রক্ত নেই, চোখে কি মায়া নেই, অন্তরে কি একটু মায়া হয় না? সে যেভাবে হাতুড়ি দিয়ে হাতুড়ি পেটা করে তাকে মৃত্যু নিশ্চিত করেছে। তো এই কারণেই মূলত সে তাকে হত্যা করে, হত্যার পর তার মোবাইল এবং ক্যাশের টাকা থাকা যাবতীয় টাকা নিয়ে সে পালিয়ে যায়। তাকে অবশ্য পুলিশ তথ্য প্রযুক্তি ব্যবহার করে ডিবি পুলিশ তাকে গ্রেপ্তার করেছে এবং গ্রেপ্তার করার পর সে তার স্বীকারোক্তি দিয়েছে, সে হাতুড়ি পিটা দিয়ে হত্যা করেছে, এমনকি তার কী কারণে সে এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে। রতনচন্দ্র দেবনাথ, তার বাড়ি হচ্ছে বগুড়ার শাহজাহানপুরের নিশ্চিন্তপুরের বাসিন্দা হচ্ছে সে। আর যে ম্যানেজার ইকবাল, তার বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ সদরে এবং দুজনেই এখানে চাকরি সূত্রেই থাকতেন, দীর্ঘদিন একসাথে চাকরিও করছেন, কিন্তু সামান্য বাকবিতণ্ডার কারণে এইভাবে সে এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে। যদিও পুলিশ তাকে গ্রেপ্তার করেছে, অবশ্যই বাংলাদেশ আইনে তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডটা যেন দেওয়া হয়।